আপু আপু দশ টাকা দেন না, ভাত খাবো। আপু আপু দশ টাকা দেন না, ভাত খাবো।
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও।
এগুলা টাকা দিয়া কি লাভ, ওরা তো টাকা দিয়া ডেন্ডি খায়। ওই যে দেখেন দৌড় দিল।
আমি ওরে টাকা দিছি ভাত খাওয়ার জন্য, এখন ওই টাকা দেওয়া কি করবে ওইটা আমার দেখার বিষয়। এই সুফিয়া চল তো। আচ্ছা আমি এখানে প্রতিদিন আসি, আপনি জানেন কিভাবে? ফলো করতেছেন? প্রেম টেমের চক্কর, তাই তো?
Yes, I love you.
আপনি তো আমার সম্পর্কে কিছুই জানেন না, এখন অব্দি তো আমার চেহারাই ভালো করে দেখেন না, দেখছেন শুধু চোখ। আচ্ছা হ্যাঁ বলে দিলে কি করবেন? কোথাও ঘুরতে নিয়ে যাবেন, বলবেন বোরকা সরাতে। যদি চেহারা ভালো লাগে তাহলে ঠিক, আর যদি চেহারা ভালো না লাগে তাহলে তো আপনাকে আর খুঁজেই পাওয়া যাবে না।
আরে না না, আমি তো এরকম ছেলেই না।
তাহলে আমি আপনাকে একটা ভালো আইডিয়া দিই, আমাকে বিয়ে করেন। আমি জানতাম এগুলা ভালো লাগা, ভালোবাসা না। বাই।
কিরে, কারে খুঁজিস?
না কাউকে না। এসব প্রেম টেমের চক্কর বাদ দেন, আজকে থেকে আমরা ভালো ফ্রেন্ড হয়ে থাকি।
সোফিয়া, আমরা বিয়ে করব। আর এই দেখো তোমার জন্য শাড়িও আনছি। আর এমনিতে বিয়ের কেনাকাটা আর অ্যারেঞ্জ করতে দুদিন সময় তো লাগে। এখন শাড়ি তুমি বোরকার ওপরে পরো বা বোরকার নিচে পরো, এটা তোমার ইচ্ছে।
দুঃখিত।
এক মুহূর্তেই সব বদলে গেল। আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম তোমাকে কতটা ভালোবাসি।